পর করিয়া দিলাম যারে সেই আপন।
তোরে ট্রানজিস্টর বন্ধ করবে করছিস, কথা কানে যাচ্ছে না? হ্যাঁ, বাবুগিরি দেখে এরা জায়গা পাচ্ছ না, তাই না?
ট্রানজিস্টার তোরে পাকা ধানে কি মই দিল আমি তো বুঝতে পারতেছি না। একটু পরে খবর শুরু হবে।
খবর আজ আমি তোরই করে ছাড়বো না। একদিন পর কোন থেকে তুই ওই মিয়াটাক নিয়ে বাড়িতে হাজির হইছ সেই কথার আগে জবাব দে।
কোন থেকে হাজির হয়েছে মানে কি কোস? রীতিমতো কলমা পড়ে বিয়ে করা বউ আমার। হ্যাঁ, তার সম্পর্কে এই সমস্ত কি কথা কইস তুই?
বিয়ে করা বউ? তোর বয়স কত হইছে আর ওই মিয়াটার বয়স কত হিসেব করে দেখছু? এই মুখ পোড়া,
ও এই কথা ভাইবে তুই মন খারাপ করতেছু? আরে পৃথিবীর বিখ্যাত অনেক মানুষ অনেক কম বয়সে মেয়ে বিয়ে করছে। হ্যাঁ, কে আমার দেশে সত্তর বছরের যুবক ওই তিরিশ বছরের মেয়ে বিয়ে করতেছে না? আরে বিখ্যাত মানুষের এই সমস্ত কোনো সমস্যাই না।
খুব বিখ্যাত হয়ে গেছিস তাই না? হ্যাঁ, তোর বিখ্যাত গিরি ছোটা আমি নি, আগে ওই বেশ পাড়ার হরিপুরের মানুষ টের পাই।
হ্যাঁ, এই পুরোনো কাসন্দি খাটতেছিস কেন মা তুই বারবার খালি? হ্যাঁ, আমার বেশি বয়সে বিয়ে নিয়ে তুই অনেক কথা কইছু, আর যদি কসলা কসলি করিস তাহলে কিন্তু আমি আবার বাড়ি ছেড়ে চলে যাবো। হ্যাঁ,
বাড়ি কনে মিয়াটার
মেয়েটা মেয়েটা করতেছো কে? বৌমা কবার পারস না?
হয়েছে? তোর কাছে আর কথা শিখা লাগবি নে, তোকে যা জিজ্ঞাসা করেছি সেই কথার জবাব দে।
কোন কথা? আমার শ্বশুর বাড়ি কোনে? ওই গ্রামের নাম হচ্ছে দালাল বাজার, লক্ষ্মীপুর স্টেশনে নেমে যাইতে হয়। ও তুই চিনবো না।
আমার চিনার দরকার নেই, তুই চিনলি হবি নি। ওই বেশ পাড়ার লোক আগে টের পাই, তারপরে দেখা যাবে।
মা ওই রকম খালি রাগারাগি করে। ও শোনা, চলো এখন খুলনা ভিতরে সিনেমার গান হবে। চল।
এই জীবন বিনারি তার, মোর জীবন।
কি হইলো, রেডিও বন্ধ করলে কে? আরে নতুন বউ আবার রাগ করার সাজে নাকি? হ্যাঁ, কেমন দেখা যায়?
আপনারা একদিন কথা জিজ্ঞাতাম চাই,
ও এই আমার সোনারে একখান কেন তুমি একশো টাকা, কোনো অসুবিধা নেই। কিন্তু তার আগে তুমি আমার দিক তাকায় একটা হাসি মেরে দাও। তোমার সাথে প্রথম যেদিন দেখা হয়েছিল যেবা করে হাসি মেরেছিলে সেবা করে হাসো তো একটু।
আগে আপনি আর কথা জবাব দেন, তারপর চিন্তা করে দেখলাম আসমু না কানমু।
এইসব কথা কি করছো তুমি? তুমি কাঁদবা কে? তুমি কাঁদবা শুনলে তো আমার চোখ দিয়ে পানি চলে আসবে নি।
ওসব ডং সারেন। আচ্ছা অন হাসা করে কন চাই, আপনার মাঝে ব্যাস ফোড়া মানুষের ঘটনা কি কইলো, হেডা আসলে কি?
ও এই ঘটনা, এই জন্য তুমি এত সিরিয়াস হয়ে গেছাও।
ও শোনা, আমার কিন্তু তোমার এই সিরিয়াস ভাব দেখে ভালোই লাগতেছে। আমার উপর যে তোমার এত টান।
আপনি আর আগে আসল কথার উত্তর দেন, হের হল ওসব টান মান দেখাইয়েন।
ও শোনা, আসল কথা আমি করছি শোনো। হয় কি, ওই বেশ পাড়ায় মা আমার বিয়ে দিবের জন্য এক মেয়ের বাপে কথা দিয়ে ফেলেছে। তার বিয়ে করব আমি, আমার পছন্দ অপছন্দের একটা দাম আছে না কও? তা আমি মেয়ে যাই দেখি যে এত পচা দেখতি আর লম্বা আমার চেয়ে চার আঙ্গুল উপরে। এই যে আমি পছন্দ করি নাই, এরপর থেকে ওই গ্রামের সমস্ত লোকের রাগ সব আমার এই ভেটার উপরে এসে পড়েছে, বুঝছো শোনা? চলো চলো আমরা বাদ দাও তো, চলো আমরা গান শুনি। আইসো আইসো শোনো, কিছু গান শুনি।